আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য পঞ্চম শ্রেণীর নবম অধ্যায় মানে শতকরা অধ্যায়ের অঙ্কের সমাধান নিয়ে আসছি। এখন আমরা সমাধান করব নবম অধ্যায়ের দুই নং প্রশ্নটি। আমরা আগে দুই নং প্রশ্নটি একটু দেখি। প্রশ্নটা কি আছে? রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? মানে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা এখন নির্ণয় করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী অনুপস্থিত, আশি জন শিক্ষার্থীর মধ্যে ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী অনুপস্থিত। ত্রিশ পার্সেন্ট, সরি মিস্টেক, ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী অনুপস্থিত। এখানে আমরা ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত বলতে আমরা কি বুঝি? আমরা যদি বলি পার্সেন্ট বলতে আমরা সাধারণত বুঝি শতকরা, পার্সেন্ট বলতে আমরা বুঝি শতকরা। তাহলে ত্রিশ পার্সেন্ট বলতে আমরা বুঝি একশো জন শিক্ষার্থীর মধ্যে ত্রিশ জন অনুপস্থিত, মানে তারা বিদ্যালয়ে আসে নাই। তাহলে ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত দ্বারা আমরা বুঝি ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত অর্থাৎ একশো জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ত্রিশ জন। একশো জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ত্রিশ জন। তাহলে একশো জন শিক্ষার্থীর মধ্যে যদি অনুপস্থিত ত্রিশ জন হয়, একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কতজন? একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত অবশ্যই কম হবে, আর কম হলে সেটা হবে ভাগ। আর ভাগের ক্ষেত্রে আমাদের ডান পাশের সংখ্যাটি থাকবে সবসময় উপরে, আর বাম পাশের সংখ্যাটি সেটা থাকবে সবসময় নিচে। তাহলে একশো ভাগের ত্রিশ। এখন আমাদের মোট শিক্ষার্থী কতজন আমরা একটু খেয়াল করি, আশি জন। মোট শিক্ষার্থী হচ্ছে আশি জন। তাহলে এবার আশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কতজন আমরা সেটা বের করব। আশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত, এবার আশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত একজনের তুলনায় আশি জনের অনুপস্থিতির সংখ্যাটা বেশি হবে, আর বেশি বলে এখানে হবে আমাদের গুণ, গুণ হলে আমার পূর্বের ভগ্নাংশটি যা আছে তাই হবে, একশো ভাগের ত্রিশ, ত্রিশের সাথে আশি গুণ হবে। এখন আমরা ভাগ দেব, এখন আমরা দিব হচ্ছে এটাকে ভাগ। ভাগের ক্ষেত্রে দেখো আমরা যদি কাটাকাটি দেই, যদি আমরা একটা শূন্য একটা শূন্য কাটি তাহলে অবশ্যই সোজা সোজা দাগ দিব, আড়াআড়ি যদি আমরা দাগ দেই তাহলে অবশ্যই পুরো সংখ্যাটা কেটে দিতে হবে। তাহলে একটা শূন্য একটা শূন্য, উপরে আটের একটা শূন্য, একশোর একটা শূন্য কাটা। এবার এখানে একের একটা শূন্য কাটা, তিনের একটা শূন্য কাটা। তাহলে আমার এখানে সংখ্যাটা দাঁড়াচ্ছে কত দাঁড়াচ্ছে? উপরে আছে তিন এবং আট, তিন এবং আট গুণ করলে হচ্ছে তিন আট গুণে চব্বিশ। তার মানে আমার এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে চব্বিশ জন, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা চব্বিশ জন। এবার আমাকে বলছে ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করে ফেলছি শিক্ষার্থীবৃন্দ। এখন আমরা বের করব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পেয়েছি চব্বিশ জন, আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে আশি জন। এবার আশি জন শিক্ষার্থী থেকে অনুপস্থিত মানে যারা বিদ্যালয়ে আসেনি রবিবারে, রবিবারে যারা বিদ্যালয়ে আসে নাই তাদের মধ্যে শিক্ষার্থী হচ্ছে চব্বিশ জন। এখন আমরা মোট শিক্ষার্থী থেকে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। ঠিক আছে, এখন আমরা উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করব। সুতরাং ওই দিন উপস্থিত শিক্ষার্থী ছিল, আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে আশি, আশি থেকে আমরা অনুপস্থিত শিক্ষার্থী পেয়েছি চব্বিশ, এই আশি থেকে চব্বিশ যখন আমরা বিয়োগ করে দিব তাহলে আমরা পেয়ে যাব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। বামের শূন্য এককের ঘর থেকে এককের ঘরের সংখ্যা বিয়োগ হবে, দশকের ঘর থেকে দশকের ঘরের সংখ্যা বিয়োগ হবে। তাহলে আমরা এখানে শূন্য থেকে চার বিয়োগ করব। শূন্য বামের সংখ্যা, এটাকে আমরা ধরবো দশ, এবং এটা উপরের সংখ্যা, তাহলে দশ থেকে যদি চার যায় থাকে হচ্ছে ছয়, এখানে অবশ্যই একক লিখতে হবে জন। হাতে আমার এক আছে, সেই এক যদি আমি দুইয়ের সাথে যোগ করি, দুই একে তিন, আট থেকে তিন গেলে পাঁচ। তাহলে আমি উত্তর পেয়ে গেছি আমার উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ছাপ্পান্ন জন। এবার আমরা উত্তরটা অবশ্যই লিখব। উত্তর উত্তর দিয়েও লেখা যাবে, সুতরাং দিয়েও লেখা যাবে, তবে অঙ্কের উত্তর লিখতেই হবে। আমরা লিখব সুতরাং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ছাপ্পান্ন জন। এবার আমরা পরের অঙ্কে যাব।